একটি দাবি উত্থাপন করা হয়, সেটা হলো যারা হাদিস মানে তারা মূলত টাটকা কাফের, শুধু কুরআন মানতে হবে, হাদিস মানা যাবে না। তার কারণ হাদিস এটা মানবরচিত, এটা মিথ্যা, এটা ভুয়া। তো যেই আয়াতের উপর ভিত্তি করে এই দাবি উত্থাপন করা হয়, আমরা সেই আয়াত উল্লেখ করব, সেটা বিশ্লেষণ করব এবং হাদিস মানলে কাফের হবে কিনা সেটা আমরা কুরআন থেকে জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা সূরা জাসিয়ার ছয় নম্বর আয়াতে বলেন, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক, এসব আল্লাহর আয়াত যা আমি তোমাকে যথাযথভাবে পড়ে শোনাচ্ছি। ফাবি আইয়ি হাদিসিম বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন, সুতরাং আল্লাহ ও তার আয়াতসমূহের পর এমন কোন জিনিস আছে যার উপর তারা ঈমান আনবে। এই আয়াতের মধ্যে হাদিস শব্দ উল্লেখ করা হয়েছে। এই আয়াত ছাড়াও কুরআনের আরও অন্যান্য বিভিন্ন আয়াতেও হাদিস শব্দ উল্লেখ করা হয়েছে, কখনো আল্লাহর ক্ষেত্রে, কখনো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে এবং কখনো কখনো অন্যান্য নবীদের ক্ষেত্রে এবং বিভিন্ন প্রেক্ষাপটেও হাদিস শব্দ উল্লেখ করা হয়েছে। তো কুরআনুল কারিমের বিভিন্ন আয়াতে হাদিস শব্দের ব্যবহার এবং সাথে সাথে এর অর্থ কি সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করেছি, কেউ চাইলে দেখে নিতে পারি। এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। এই আয়াতের উপর ভিত্তি করে যেই দাবি উত্থাপন করা হয় সেটা হলো যে শুধুমাত্র আল্লাহ এবং কুরআনের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, এর বাইরে আর অন্যান্য কোনো কিছু অনুসরণ করা বা মানা যাবে না। এই কারণে নবীকে মানা যাবে না, তারপর নবীর হাদিস মানা যাবে না, বুখারী মুসলিম মানা যাবে না। কেউ যদি বুখারী মুসলিম বা নবীর হাদিস অনুসরণ করে মানে, তাহলে সে কুরআনকে অমান্য করলো। আর কেউ যদি কুরআনকে অমান্য করে তাহলে সে কাফের হিসেবে সাব্যস্ত হবে। এই কারণে কেউ যদি হাদিস মানে, বুখারী মুসলিম মানে, তাহলে সে টাটকা কাফের। এই দাবি সঠিক কিনা সেটা আমাদের বুঝতে হলে আমাদেরকে কুরআন থেকে কয়েকটি প্রশ্নের উত্তর জানতে হবে। সেটা হলো যে কুরআনে নবীর আনুগত্য করা, নবীর অনুসরণ করা, হাদিস মানার ব্যাপারে কিছু বলা আছে কিনা। যদি বলা থাকে তাহলে সেই ক্ষেত্রে হাদিস মানার মাধ্যমে কিংবা নবীর আনুগত্য করা বা নবীর অনুসরণ করার মাধ্যমে মূলত কুরআনের অনুসরণ করা হচ্ছে। তো এই কারণে হাদিস মানার কারণে কোনো ব্যক্তি কাফের হিসেবে সাব্যস্ত হবে না। আর যদি কুরআনে নবীর আনুগত্য করা বা অনুসরণ করার ব্যাপারে কিছু বলা না থাকে বা নিষেধ করা থাকে, তাহলে সেই ক্ষেত্রে হাদিস মানার কারণে ওই ব্যক্তির কুরআনের বিরোধিতা করা হবে, এই কারণে সে কাফের হিসেবে সাব্যস্ত হবে। তো এখন আমরা কুরআন থেকে এই প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে মুমিনগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর, তার রাসূলের এবং তোমাদের মধ্যে যারা এখতিয়ারধারী তাদেরও। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। অতঃপর তোমাদের মধ্যে যদি কোনো বিষয়ে বিরোধ দেখা দেয়, তবে তোমরা আল্লাহ ও পরকালে সত্যিকারের বিশ্বাসী হয়ে থাকলে সে বিষয়কে আল্লাহ ও রাসূলের উপর ন্যস্ত করো। যালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা, এটাই উৎকৃষ্টতর এবং এর পরিণামও সর্বাপেক্ষা শুভ। এই আয়াতের উপর ভিত্তি করে যেই দাবি উত্থাপন করা হয় সেটা হলো যে এই আয়াতের মধ্যে আল্লাহ এবং রাসূলের আনুগত্যের ব্যাপারে বলা হচ্ছে এবং আল্লাহ এবং রাসূলের উপরে সমস্ত বিষয় ন্যস্ত করার কথা বলা হচ্ছে। তো এর মাধ্যমে উদ্দেশ্য হলো মূলত কুরআনকে অনুসরণ করা, কুরআনকে মানা। যদি কুরআনকে মানা হয় তাহলে আল্লাহ এবং রাসূলেরই আনুগত্য করা হলো, তার কারণ আল্লাহ রাসূলের মাধ্যমেই এই কুরআন প্রেরণ করেছেন। তাই আলাদাভাবে রাসূলকে মানার নামে, রাসূলকে আনুগত্যের নামে যে হাদিস মানা হয় এটা মান্য করা যাবে না, এটা অনুসরণ করা যাবে না। এই আয়াতের মধ্যে যখন আল্লাহ এবং রাসূলের আনুগত্যের ব্যাপারে বলা হচ্ছে, তো আল্লাহ এবং রাসূল এই উভয় শব্দের ভিতরে ওয়াও শব্দ উল্লেখ করা হয়েছে। আবার অনুরূপভাবে যখন কোনো বিরোধ দেখা দেয় তখন আল্লাহ এবং রাসূলের নিকটে সেই বিষয়টি উপস্থাপনের ব্যাপারে বলা হয়েছে, তাদের সমাধান গ্রহণের ব্যাপারে বলা হয়েছে। তো সেখানেও আল্লাহ এবং রাসূল এই উভয় শব্দের ভিতরে ওয়াও শব্দ উল্লেখ করা হয়েছে। ওয়াও এটা হলো একটি আরবি শব্দ এবং আরবি উনত্রিশটি অক্ষরের একটি অক্ষর। এর বাংলা অর্থ হলো এবং। আর ওয়াও কিংবা এবং এটা বাক্যে যখন ব্যবহার করা হয় তখন এর পূর্ববর্তী এবং পরবর্তী এক বিষয় নয়, বরং ভিন্ন বিষয় হয়। যেমন আমরা একটি উদাহরণের মাধ্যমে এটা বুঝতে চেষ্টা করি। যেমন কেউ বলল জায়েদ এবং রাশেদ এসেছে, তো এই বাক্যে জায়েদ এবং রাশেদের ভিতরে এবং রয়েছে, তার মানে জায়েদ এবং রাশেদ এই দুইজন আলাদা আলাদা ভিন্ন সত্তা, তার মানে দুইজন ব্যক্তি এসেছে। এখন কেউ যদি দাবি করে যে রাশেদ এবং জায়েদ উভয় একই ব্যক্তি, তাহলে হবে না, তার কারণ এখানে এবং শব্দ উল্লেখ করা হয়েছে। এই কারণে কেউ যদি এই দাবি করে যে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতে হবে শুধুমাত্র কুরআনের মাধ্যমে, অর্থাৎ কুরআন মানলেই আল্লাহ এবং রাসূলের আনুগত্য হয়ে যাবে, এই আয়াতের উপর আমল হয়ে যাবে, তাহলে সেটা হবে না। এই কারণে আমরা যদি এই আয়াতের উপর পরিপূর্ণরূপে আমল করতে চাই এবং আল্লাহ এবং রাসূলের পরিপূর্ণ আনুগত্য করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে যেইভাবে পরিপূর্ণরূপে কুরআনকে মানতে হবে, অনুরূপভাবে আমাদেরকে রাসূলকে মানার জন্য রাসূলের হাদিসকেও আমাদেরকে মানতে হবে। আর এই আয়াত আমাদেরকে সেটাই শিক্ষা প্রদান করে। যারা হাদিস মানতে চায় না, তো তারা এই দাবি উত্থাপন করে যে শুধুমাত্র কুরআন মানতে হবে, হাদিস মানার কোনো প্রয়োজনীয়তা নেই। তার কারণ নবীকে অনুসরণ করা বা নবীর আনুগত্য করার কোনো বিষয়ই নেই। নবীকে মূলত প্রেরণ করা হয়েছিল কুরআনের বাণী পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর নবী সেটা পৌঁছে দিয়েছেন। তাই যদি এই কুরআন অনুসরণ করা হয় তাহলে সেটাই যথেষ্ট। আলাদাভাবে নবীকে মানা, নবীকে অনুসরণ করা এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। এই কারণে হাদিস মানারও কোনো প্রয়োজনীয়তা নেই।
আসুন এই দাবি সঠিক কিনা সেটা আমরা কুরআন থেকে জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াতে বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যিল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা আল্লাহ ও তার সেই রাসূলের প্রতি ঈমান আনো যিনি উম্মি নবী এবং যিনি আল্লাহ ও তার বাণীসমূহে বিশ্বাস রাখেন, এবং তোমরা তার অনুসরণ করো যাতে তোমরা হিদায়াত লাভ করো। এই আয়াতের মধ্যে বলা হচ্ছে যে তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো এবং রাসূলের প্রতিও বিশ্বাস স্থাপন করো। আরও একটি বিষয় বলা হচ্ছে যে এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতেন এবং তার বাণী অর্থাৎ কুরআনের প্রতি তিনিও বিশ্বাস স্থাপন করতেন। এবং সর্বশেষ যেটা বলা হচ্ছে যে তোমরা কি করো, তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। তো এই সমস্ত বিষয় আমরা সামনে আনলে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে আমরা যদি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি তাহলে আমরা কিন্তু কুরআন মানা হয়ে যাচ্ছে, কারণ কুরআন মানার মাধ্যমেই তো আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি। এবং পরবর্তীতে আলাদাভাবে বলা হচ্ছে নবী তোমাদের নিকটে যেই কুরআনের বাণী পৌঁছে দিল এটা তো তোমরা মানবেই, এবং সাথে সাথে তোমরা আলাদাভাবে রাসূলকে অনুসরণ করো। আর রাসূলকে অনুসরণের বর্তমানে পদ্ধতি বা মাধ্যম হলো হাদিসের মাধ্যমে অনুসরণ করা, কারণ আমাদের নিকটে বর্তমানে রাসূল নেই, কিন্তু রাসূলের বিভিন্ন আদেশ নিষেধ, তার বিভিন্ন বাণী হাদিসের মাধ্যমে সংরক্ষিত হয়ে আমাদের নিকটে পৌঁছেছে। তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো আমাদেরকে কুরআন মানতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং আলাদাভাবে রাসূলের অনুসরণ করতে হবে, অর্থাৎ হাদিসকেও মানতে হবে। আল্লাহ তাআলা সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। না হে নবী, তোমার প্রতিপালকের শপথ, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না নিজেদের পারস্পরিক ঝগড়া বিবাদের ক্ষেত্রে তোমাকে বিচারক মানবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। তারপর তুমি যে রায় দাও সে ব্যাপারে নিজেদের অন্তরে কোনরূপ কুণ্ঠাবোধ না করবে এবং অবনত মস্তকে তা গ্রহণ করে নেবে। এই আয়াতের প্রতি আমরা লক্ষ্য করলে আমরা এখান থেকে যেই বিষয়টি বুঝতে পারি সেটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো সিদ্ধান্ত প্রদান করা বা রায় প্রদানের ক্ষমতা প্রদান করা হয়েছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে, এবং সাথে সাথে এই আদেশও করা হয়েছে যে তিনি যেই রায় প্রদান করবেন, যেই সিদ্ধান্ত দেবেন, সমস্যার সমাধান দেবেন, সেটাকে কোনোরূপ দ্বিধা দ্বন্দ্ব ছাড়া, কোনোরূপ তর্ক বিতর্ক ছাড়া এক বাক্যে মেনে নিতে হবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সিদ্ধান্ত প্রদান করেছেন এবং তিনি যেই সমস্ত বিষয় নিষেধ করেছেন এবং তিনি যেই সমস্ত কার্যাবলী করার আদেশ করেছেন, এইগুলো মূলত আমাদের নিকটে হাদিসের মাধ্যমে পৌঁছেছে। তাহলে আমরা এই আয়াত থেকে যেটা বুঝতে পারলাম যে আমাদেরকে কুরআনের পাশাপাশি হাদিসকেও অনুসরণ করতে হবে, হাদিসকে মানতে হবে, বুখারী মুসলিমকে মানতে হবে। আল্লাহ তাআলা সূরা নাহলের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়াআনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, আমি তোমার প্রতিও এই কিতাব নাজিল করেছি যাতে তুমি মানুষের সামনে সেই সব বিষয়ের ব্যাখ্যা করে দাও যা তাদের প্রতি নাজিল করা হয়েছে এবং যাতে তারা চিন্তা করে। এই আয়াতের প্রতি আমরা লক্ষ্য করলে আমরা এখান থেকে যেটা বুঝতে পারি সেটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কুরআন অবতীর্ণ করা হয়েছে এবং এই কুরআনকে ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষকে জানিয়ে দেওয়ার দায়িত্বও প্রদান করা হয়েছে। আর এই যে কুরআনের যেই ব্যাখ্যা বিশ্লেষণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এইগুলো মূলত আমরা হাদিসের মাধ্যমেই জানতে পারি। তাহলে এই আয়াত থেকেও আমরা বুঝতে পারি যে আমাদেরকে কুরআনকে মানার পাশাপাশি হাদিসকেও মানতে হবে। তাহলে আমরা এই উপরের আলোচনা থেকে যেটা বুঝতে পারলাম সেটা হলো যে আমাদেরকে হাদিসকেও মানতে হবে, আর হাদিস মানার মাধ্যমে কেউ কাফের হবে না। তার কারণ হাদিস মানার ব্যাপারে কুরআনেই বলা হয়েছে। তাই কেউ যদি হাদিস মানে তাহলে সে তো কুরআনেরই অনুসরণ করলো। আর হাদিস যদি কেউ অস্বীকার করে, হাদিস না মানতে চায়, তাহলে সে তো কুরআনকেই অস্বীকার করলো। তাই পরিপূর্ণ কুরআনকে অনুসরণের মাধ্যম হলো কুরআনের অনুসরণের পাশাপাশি হাদিসকেও অনুসরণ করা, হাদিসকেও মানা।